বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করলাম সেটাই শেয়ার করব। আসলেও আমি প্রতিদিন যেগুলো রান্না করি সব কিন্তু শেয়ার করা হয় না, এর মধ্যে হয়তো একটা বা দুটো রেসিপি শেয়ার করি, তা নাহলে তো ভিডিও বড় হয়ে যাবে, তাই না? আপনারা তো দেখবেন না। এই 3 মিনিটের একটা ভিডিও বা কজন দেখে বলেন। তো যাই হোক, আমি এই যে মাছ ভেজে নিলাম। আর এখন এই যে তরকারি, মেয়ের জন্য তরকারি বাগার দেবো, তাই জন্য অল্প পরিমাণে পেঁয়াজ রসুন তেলের মধ্যে দিয়ে এই যে লবণ, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিলাম। আর এখানে একটা মরিচের অর্ধেকের আবার বিচি ছাড়িয়ে নিয়েছি, মানে বুঝেন মরিচ দেওয়া না দেওয়া একই কথা। আর এখানে এই যে দুটো পটল মাঝখানের বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে এই যে ভালো করে ছিলে দিয়েছি আর কি, যেহেতু মেয়ে খাবে, ছোটো মানুষ, ও তো আবার শক্ত খাবার খেতে পারে না। দাঁত আছে, অনেকগুলো দাঁত হয়েছে, কিন্তু সে চাবাই চাবাই মানে খেতে চায় না একদম। সব কিছু চাবাই খায় না তা না, অনেক কিছু চাবাই খায়। আবার হচ্ছে যে এই যে মানে ভাত তরকারি এগুলো খাবে না চাবাই, ওই তো হচ্ছে তার নিয়ম, কি বলবো বলেন। তো আমি এই যে পটলগুলো ভালো করে কষিয়ে পানি দিয়ে মাছগুলো দিয়ে এই যে ঢেকে দিয়েছি। আর এদিকে যে আরেকটা কড়াই একদম ধোঁয়া উঠে যাচ্ছে, মানে এটা ভাজির কড়াই, এই কড়াই হচ্ছে ভাজি লাগে না, এই জন্য আমি এটাতেই ভাজি করি। মাঝে মাঝে ননস্টিকেও করি, তবে এইটাই করে যে মজা, ননস্টিকে ওই মজা নাই। <laughs> আমার খুব ভালো লাগে এটাই ভাজি করতে। তো তার জন্য আমি হচ্ছে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা। আর এই যে এখানে হচ্ছে বরবটি বলি আমরা এগুলোকে, বরবটি আর আলু দিয়েছি। আর দিব লবণ আর হলুদ, আর কোনো কিছু দিব না। হলুদটাও দিব কিন্তু অল্প পরিমাণে, বেশি হলুদ ভাজিতে দিলে খেতে ভালো লাগে না। এটা আমার শাশুড়ি মা তো একদমই পছন্দ করেন না হলুদ দেওয়া। ওনার মানে আমি বাসায় গিয়ে যদি ভাজি করি হলুদ মানে আরও কম দিই, একটু হলুদ বেশি হলে উনি মানে সেটা নিয়ে বলবে কেন এত হলুদ দিয়েছো, ভালো হয়নি হলুদ। উনি মানে ভাজির মধ্যে হলুদ পছন্দ করেন না, তো ওনার কাছেই শিখেছি অল্প করে হলুদ দিতে হয় ভাজিতে। তো যাই হোক, আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব, যে এটা হচ্ছে অল্প আঁচে সেদ্ধ হতে থাকবে, এই জন্য আর কি ঢেকে দিই। আর এদিকে যে আমার মেয়ের তরকারি কিন্তু প্রায় রেডি হয়ে যাচ্ছে, অনেকটা পানি আছে, ও তো আর এত ঝোল খাবে না, তো পানিটা শুকাবে আর কি। আমি এদিকে ভাজিটাও নেড়ে নেব খুব ভালোভাবে। আসলে ভাজির কাজ হচ্ছে আপনি মানে তাড়াহুড়ো করে করতে পারবেন না, ওই ভাজিটা কিন্তু খেতে ভালো হবে না। ভাজির নিয়মই হলো আপনি হচ্ছে অল্প আঁচে অনেকক্ষণ পর পর নেড়ে দিবেন, ওই ভাজিটা একদম লাল লাল হবে, খেতে ভালো লাগবে। যদিও লাল লাল করে খাওয়াটা ঠিক না, অ্যাসিডিটির প্রবলেম হয়, গ্যাস হয়। তো যাই হোক, আমি অবশ্য বেশি ভাজি না, মাঝে মধ্যে মানে হাজব্যান্ড খেতে চায় যখন ভালো, তখন আর কি একটু ভালো করে ভাজি, না হলে একটু হালকা করেই ভাজি। তো এই তো ভাজি হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটির সঙ্গে থাকার জন্য। Tata, bye bye.